অনেকদিন ধরে কোনো কেস পাওয়া যায় না।
কিসের দয়া রে? আমার নাম হলো দয়া।
জি স্যার, স্যার বসেন স্যার। ও মা গো,
অবশেষে দাদির উপর ঠ্যাং তুলে দিয়ে।
কোকিল ছাড়া কিন্তু তুফান পার্ট টু।
দুষ্ট কোকিল
কুক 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 কুক। আমার
আসলে অনেকদিন ধরে কোনো কেস পাওয়া যায় না, বন্দুকটা জম ধরে গেছে কা। কি বলো সুচিত্রা?
তামুখি ভাই, সব দোষ হলো জয়া স্যারের।
ওই তুই তো প্রথমে একটা ভুল করছ, কিসের দয়া রে? আমার নাম হলো দয়া।
তুই তো আসলে ভুল করছ সুচিত্রা, এর নাম তো জয়া না দয়া।
স্যার ভুল কি খালি আমি আলকাই করি? আমার নাম সুচিতা না, আমার নাম সুচিন।
ওই একই এলো।
নাম জানোস না, উল্টা পাল্টা নাম কস, নামের কথা বাদ দে স্যার, তুই নামি।
কে স্যার আপনি?
তাহলে তুই চেয়ারে বসছিস কে?
ইয়ে স্যার, জি স্যার, স্যার বসেন স্যার, স্যার স্যার।
যাই হোক, CID র যে খারাপ অবস্থা, এই খারাপ অবস্থা থেকে ওঠার জন্য CID তে আমরা নতুন একটা কিমরি নিয়োগ দিচ্ছি।
স্যার কিরমি কি? স্যারেও ভুল করে।
দয়া তোমারও ভুল হয়।
এই কে কি হইছে?
স্যার কিরমি এমন না তো কর্মী।
কি কস আমার ভুল হইছে? CID মধ্যে আমি দশ বছর ধরে খেলাইতাছি, দেখলাম তোরা অ্যাক্টিভ আছিস কিনা, আমার ভুল হয় না।
নিজে ভুল করবো স্বীকার করবো।
দয়া তো ভাই বুঝছ নাই।
এক গুনটুন বাদ দে, কিন্তু আজকে নতুন চেম্বারে ঢুকতেছে, তোমরা মালামুলা রেডি রাখো।
হ স্যার রেডি আছে। স্যার স্যার আইছে। হুম স্যার স্যার
তোরা সিলেক্ট দিলি কে? তোকে আমি সিলেক্ট দিবেন না কইছি, ও হইলো জুনিয়র ইন্সপেক্টর, ও সিলেক্ট দিব, তোর জন্য CID র বাইশ মারা যায়।
স্যার বাইশ মারা না তো তেইশ মারা।
তোরা কি ভাবছস এইবার আমি কি ভুল কইছি?
তুমি ঘরে এইবার আমি পরীক্ষা করলাম, আর ববিতা তুমি আমার ডাইনে এসে দাঁড়াও।
স্যার আমার নাম তো ববিতা না, বিবেক।
ওইসে কি হইলো, নেক্সট টাইম তুমি আমার মুখের সামনে এসে কথা বলবা না, তুমি পান্ডার থুতু স্প্রিং পাউডার ভালো করে দাঁত বের করে তাহলে কথা হইলো।
সচেন ওই ববিতা ওই মানে বিবেকে মালাটা পরাই দাও।
ও মালা ভরাই দিমু স্যার, এটা ধরুন চিন।
এটা কি মালা পরাইলো নাকি ফাঁসি দড়ি পরাইলো?
দয়া, লন্ডন দিকে যে বিবেকের জন্য বন্দুক আনলা, এটা দেয়া লাগবো না?
দেও তুমি বন্দুকটা তার হাতে তুলে।
ধরো বিবেক।
ও মা গো।
স্যালুট স্যার।
সেলুটের অবস্থা দেখছুন,
তুমি এই ছিল ঠিক শকত থেকে।
এই স্যালুট শিখছি ধান খেত, পাট খেত, শস্য খেত, অবশেষে দাদির উপর ঠ্যাং তুলে দিয়ে এই স্যালুট শিখছি। এই স্যালুট কি যে এই স্যালুট, এই স্যালুটের পাঁচ হাজার টাকা দাম আছে।
হ তুমি ঠিকই কইছ।
কেস তো এখনকার দাবদাবাই চলবো।
স্যার ভাবছিলাম বুধাই, কিন্তু চালাক আছে।
আপনারা কি সেই CID? আপনাদের বলে আসছিলাম একটা কেস নিয়ে, তা কি আপনারা সমাধান দিতে পারবেন?
কেস সমাধান করা হবে না তাহলে সেটের বলে আইসো কে রে বাপ?
সমাধান করা হবেন, করা হবেন।
এই মিয়া, আপনি CID সম্পর্কে কতটা জানুন? আমরা গাছের আগায় থেকে রাসেল ভাইপার সাপ ধরে নিয়ে আসি।
হ্যাঁ ঠিক কথা, এই কিছুদিন আগে বাংলাদেশে সাপ নিয়ে এত কিছু হইলো না, এই রাসেল ভাইপার সাপ কেন নিয়েছিল? এই CID নিয়েছিল।
স্যার কি কইলেন না, আমরা নির্মূল করছি।
হ হ আমরা রাসেল ভাই সব ধ্বংস করছি, ধ্বংস করছি।
যাই হোক, আমার সিনেমায় যে দুষ্ট কোকিল ছিল তারে তো খুঁজে পাইতেছি না। যেভাবেই হোক আমাকে দুষ্ট কোকিল এনে দিতে হবে। দুষ্ট কোকিল ছাড়া কিন্তু তুফান পার্ট টু বানাতে পারছি না।
আপনি সেই পরিচালক দুষ্ট কোকিলের একটা জাঙ্গা কিনে দিবেন, ওইটাই আপনার কাছে নাই।
কি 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 আবল তাবল কথা বলোই না।
যাই হোক গানটা কিন্তু সুন্দর আছিল।
দুষ্ট কোকিল।
দুষ্টু কোকিল ডাকে রে কুক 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 কুক, আমার মনে বাঁশি বাজে রে কুক।
এ স্যার বসেন, আমরা কিন্তু CID.
লাগে দেখো না, আমি তোর মেয়েদের প্রতি অনেক দুর্বল, ইমোশনাল হয়ে পড়ছিলাম।
এই তোমরা নাচানাচি বাদ দাও, আমার দুষ্ট কোকিল দরকার। কয় টাকা লাগবে একে সমাধান করতে তাই কও।
ও স্যার আমি টেহা চামু।
কে চাবি না, আমি কি বাইতে জমি বেচে না তোকে বেতন দিমু?
ও স্যার কেস সমাধান করতে টাকা লাগবে দুই লাখ।
কি তোর দিমু দুই লাখ? দুইশো টাকা দিমু, কাম করবি?
দয়া দুইশো রেখেস নিয়ে যাবো না।
স্যার দুইশো টাকা যে নেন যাবো না, হে যে কইতাছে হে তো টেয়ার হবে বিড়ির বুটি কুড়ে খায়।
এই বাইরে সেদিন আমার কাছে টেহা সালাম দেখে একটা বিড়ি বুট্টি করে খাইছি, ওটা দেখছো তুই আবার অফিসে করে লাগবা? আর আমার নাম কি অফিসা? অভিজিৎটা পর্যন্ত ঠিক মতো কস না।
স্যার ভুল হইছে, ভুলে সত্য কথাটা কই এলাইছি।
শুনছো কথা?
এই তোর আলাপ বাদ দে, তোরা কি নারের CID হইছ ওনা আমি জানি। থাক তোরা গেলাম গা।
কোন স্যার কোন স্যার গেল গা?
যাবেন না, হেঁটে হারো হবে না খেয়ে হইছি, দুইশো টাকা দিলে তাও তো কদিন চিরা কিনা খামু।
বিড়ির পট্টি খাইয়ে পাইছে আছি।
আমার তো তিন মাস ধরে বেতনই দেয় না।
হাই হাই রে কোনে আয়া মরলাম।
তোরা কান্দিস না, কাজটা তো করে দিলাম, পঞ্চাশ টাকা দিয়ে গেলাম, বাকি টাকা কাজের পরে দিমু।
দেখছো টেহা পকেটে ঢুকাইলো।
আচ্ছা আনের কেস ভালো করে সমাধান করে দেন।
এ ঢেয়ার পাইতাছি না।
শোনো অভিজিৎ, এই পঞ্চাশ টাকা কিন্তু আমি আর মাইরা খাম না, অফিসের অনেক কাজ আছে সেগুলো করতে হবে।
এই মিয়া তুমি নুমর বাড়াইছো কে? আমি তিন মাস ধরে না খাই হইছি, দুইটা হইলে ভাট পাস টেহা মাইরা দেয়।
আরে মিয়া আপনি তো তিন মাস ধরে না খাইছেন, আমি তো ছয় মাস ধরে না খাইছি, সেজন্য তো ডিউটিতে আইছি।
দয়া টেহার কিন্তু বাগ দিও।
এক টাকা দিবনি আর ওই টাকা নিস নি।
স্যার তাহলে নন বাইর হই না।
আসেন স্যার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাড়াতাড়ি তদন্ত শুরু কর নাকবো।